সৌদি আরবে ঈশা নামের শত বছরের এক ভিখারিনীর সম্পত্তির মোট পরিমাণ প্রায় ১৩ কোটি টাকা। অবশ্য ৩ বছর আগে ওই ভিক্ষুক মারা গেছেন। তিনি মারা যাওয়ার পরই তার এই সম্পত্তির পরিমাণ জানা যায়। জীবনের শেষ অর্ধশতক ধরে তিনি জেদ্দার পথে ভিক্ষা করতেন। রাশি রাশি রিয়াল ছাড়াও দৃষ্টিহীন ঈশা ছিলেন ৪টি বহুতল ভবনের মালিক, প্রত্যেকটি জেদ্দার আল বালাদ জেলায়, যার দাম প্রায় ৪,৮৮,৪০,০০০ টাকা। এছাড়া গয়না এবং সোনার মুদ্রা মিলিয়ে ঈশার সম্পত্তি ১,৬২,৮০,০০০ টাকা। আহমদ আল সাইদি নামে ঈশার পরিচিত এক ব্যক্তি জানিয়েছেন, মা আর বোন ছাড়া ঈশার কোনো পরিচিত জন ছিলেন না। তারাও দুজনে ভিক্ষা করতেন। মা আর বোন মারা যাওয়ার পর তাদের সম্পত্তিও ঈশার হাতে আসে। তারপরে তিনি কার্যত কুবেরের ভাণ্ডারের মালকিন হয়ে যান। তবে মজার ব্যাপার হলো, এত সম্পত্তির মালকিন হওয়ার পরও ঈশা কিছুতেই ভিক্ষাজীবীর জীবন ছাড়তে রাজি হননি। এছাড়া ঈশার উইলে দেখা যায় তিনি সব সম্পত্তি দরিদ্রের সেবায় উৎসর্গ করে গেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।